মানুষ পৃথিবী থেকে চাঁদে চলে গেছে, পৃথিবী থেকে ক্যামেরা মঙ্গল গ্রহে চলে গেছে, পৃথিবী থেকে মহাকাশ যানে মানুষ ঘুরছে, তারপরে ওই একবিংশ শতাব্দীতে মানুষ গলায় কাছা নিয়ে ঘুরছে। কষ্ট কোন জায়গায় লাগে জানেন? মতুয়া সমাজের ভিতরে যদি কেউ মারা যায় তো তাদের বারণ কে করে, বাধা কে দেয়? যে ব্রাহ্মণ দিয়ে শাস্ত্র শ্রাদ্ধ করানো লাগবে, কোনো অন্য সম্প্রদায়ের মানুষ বলে না তোর করাই লাগবে। তোমার পাশের বাড়ির ঠাকুর দাদা এসে বলবে তোর বাবাটা আর জল দিবি নে। সকলে সব রকম কথা বলবে, তোর বাবা কি নরকে ঘুরবে, রোদ্দুরে রোদ্দুরে ঘুরবে? এবার আপনি বললেন না ঠাকুর দাদা, আমি মতুয়া দর্শন জানি, আমি হরিচাঁদকে স্টাডি করেছি, আমি গুরুচাঁদকে স্টাডি করেছি, ওই মিথ্যাচার আমি আর করব না। এবার গ্রামে থেকে আপনাকে প্রেসারাইজ করা হবে, তুই যদি নেড়া না হোস তোর বাড়িতে আর কেউ খাবে না। খাওয়ার লোকের পৃথিবীতে কমি নেই। শক্ত হয়ে দাঁড়িয়ে থাকুন, নিমন্ত্রণ ছড়িয়ে দিন, দেখবেন যে বলেছে খাবে না ও আগে এসে বলবে হ্যাঁ রে সব আসছে তো, তোর কাকিমা বলেছে সকাল সকাল আমার খেতে, বুঝলি, বেলা করে গ্যাসের রুগী তো, যে তোমার বারণ করছে ও আসবে আগে। এর জন্যে বাধা দেওয়া মানুষগুলো ভয় পেলে হবে না। চেঞ্জ সেকেন্ডে করো, গলায় কাঁচা আপনার পরিয়ে দেবে, পরানোর পরে এরা বলবে পরেছ যখন খোলা লাগবে। এই দেখুন আমি গানের পোশাক পরেছি, গান হয়ে যাবে, পোশাক আবার খোলা লাগবে, লাগবে তো। আপনার বাবা মরে গেছে, মরা পোশাক পরেছেন, তাহলে এই পোশাক তো আবার খোলা লাগবে। খুলবে কদিন পরে, কেউ এগারো দিন, কেউ দশ দিন, কেউ বারো দিন, কেউ তেরো দিন, কেউ বা আবার এক মাস পরে গিয়ে খুলছে। খোলানোর দিন কি হচ্ছে, চতুর্দিকে কলার খোলা কেটে ভর্তি করে তাতে চাল দিয়েছে, পান দিয়েছে, সুপুরি দিয়েছে, কাঁচকলা দিয়েছে। কাঁচকলা, কাঁচকলা বোঝেন তো? বলুন তো আপনার বাবা মরে গেছে, কলা কোন কাজে লাগবে ভাই? কলা কোন কাজে লাগবে? বলবে ওটা দিতে হয়, দিতে হয় বলে ছেড়ে দিলে জিজ্ঞাসা করলে না কলা কোথায় দেয়? আপনার বাবাকে কলা দিচ্ছে, এই কলাটা কিন্তু খুব খারাপ জিনিস। শুধু আপনার বাবাকে দিচ্ছে তা নয়, আপনার চোদ্দ পুরুষকে দিচ্ছে। হাতে করে জল নাও, সোনার আংটি থাকলে আপনাকে খুলে ফেলা লাগবে, রূপো তামার আংটি থাকলে আপনার হাত থেকে খুলে ফেলা লাগবে, আর ঘাসের আংটি পরিয়ে দেবে, দিয়ে বলবে জল নাও, বলো উমুক দাসস্য পুত্রস্য। কে? উমুক দাসস্য পুত্রস্য। তোমার বাবাকে দাস, তোমার ঠাকুরদাকে দাস, তার বাবাকে দাস, তার বাবাকে দাস, তুমি কে? দাস, দাসস্য পুত্রস্য। আর যখন ওদের বাবা মা মরে যাবে তখন কি মন্ত্র উচ্চারণ করে? দেব শর্মায়। দেবতা কারা? এরাই তো মন্ত্রে প্রকাশ পাওয়া গেল, দেব শর্মায়। ওরা দেবতা আর তুমি দাস। ভেবে দেখো, শ্রাদ্ধ করে করছো কার সর্ব না। আমি তো শুধু বলতে পারি, পরিবর্তন আপনার আনা লাগবে। আমি তো বলতে পারি ভাই সকাল হয়েছে, ওঠো জাগো, কাজ করার জন্যে মাঠে চলো। উঠে ঘর থেকে বেরিয়ে তোমার আশা লাগবে, আমি তোমাকে হাত ধরে টানতে পারি না। আমি বলতে পারি কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়। ব্যক্তিগত কারোর সঙ্গে আমার কোনো রাগ ক্ষোভ বিদ্বেষ নেই। তোমার করা, তোমার টাকা আছে, তোমার বাপের শ্রাদ্ধ করো, ওতে আমার বাপের কোনো যায় আসে না। আমি শুধু বলার জন্যে আসি গ্রামে গ্রামে, রাস্তায় রাস্তায়, পথে পথে, ভাই তুমি দাস নয়, তুমি রাজা। তুমি দাস নয়, তুমি এই দেশের রাজা। রাজ করার জন্য তুমি জন্মেছ। এই সমগ্র বিশ্ব তোমার ভাই, এই সমগ্র বিশ্ব তোমার। তুমি নিচ নয়, তুমি উচ্চ কুল, উচ্চ ভাব সম্পন্ন, উচ্চ জাতের মানুষ। তাকিয়ে দেখো ভাই, তুমি নিচ নয়, তুমি দলিত নয়, তুমি নম শূদ্র নয়, তুমি নম শুদ্ধ। তুমি শূদ্র নও, তুমি শুদ্ধ। তোমার বোঝা লাগবে তুমি কে। ওঠো, জাগো, মাথা তোলো আর দেখো এই বিশ্ব তোমার। এইবার হলো কি, বললে এই দেখ তোর বাবা ছটফট করছে, পিন্ডি দেওয়া লাগবে। পিণ্ড, পিন্ডিতে কি কি দেওয়া হচ্ছে? চাটিন কলা, আতপ চাল, মধু, ঘি, তিল, এগুলো চটকাচ্ছেন, এগুলো চটকাচ্ছেন। কে খাবে? আপনার বাবা। বলুন তো, বাবা যদি খাওয়া অভ্যাস না থাকে বাবার যদি খাওয়া অভ্যাস না থাকে খাওয়ানো যাবে কি? মায়েরা জোর করে বলুন, খাওয়ানো যাবে? খাওয়ানো যাবে না। কিন্তু অভ্যাস না থাকলে যদি খাওয়াতে হয় তাহলে কি করে খাওয়াবেন? জোর করে খাওয়ানো লাগবে। তাই যদি মনে করেন মরার পরে বাবা মাকে পিণ্ড দেবেন, বেঁচে থাকতে মাঝে মধ্যে আতপ কলা, চাল, ঘি, মধু, তিল চটকে ট্রাই নেবেন। ও বা খাও, মরার পরে যদি হজম না হয় প্র্যাকটিসটা রাখো বাবা, খাও। কারণ অভ্যাস না থাকলে তোমার বাবা বমি করবে।